নমস্কার বন্ধুরা, নতুন একটা আপডেট নিয়ে চলে এলাম। তো আজকের এই ভিডিওতে একটা গুরুত্বপূর্ণ মামলা নিয়ে আলোচনা করব। এমন একটি মামলা যেই মামলায় বিচারপতি তথা পর্ষদ প্রত্যেকেই কিন্তু একটা সমস্যার সম্মুখীন হয়েছে এবং সেই সমস্যার সমাধানের জন্য কিন্তু পথ খোঁজা চলছে। তো কি সেই মামলা, সেই মামলার কি সমস্যা সৃষ্টি হয়েছে বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। রিকোয়েস্ট হলো তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, পুরো ব্যাপারটা তোমরা কিন্তু জানতে পারবে। তো দেখো, যেই মামলায় এই যে সমস্যাটা সৃষ্টি হয়েছে, তো দেখো এটা প্রাথমিকের নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলা। তো মামলাটা তোমাদেরকে জানিয়ে রাখি যে এই মামলাটিতে যেখানে চুরানব্বই জন শিক্ষকের চাকরি বাতিল করা হয়েছিল, সেই মামলা নিয়ে কিন্তু নতুন একটা সমস্যার সৃষ্টি হয়েছে। কীরকম সমস্যা? তো তোমরা জানো অলরেডি যে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এই চুরানব্বই জন শিক্ষকের চাকরি বাতিলের মামলাটা ছিল এবং যেখানে সিবিআই রিপোর্টে তদন্তের ভিত্তিতে বিচারপতি অমৃতা সিনহা রায়দান করেছিলেন যে এই চুরানব্বই শিক্ষকের চাকরি বাতিল হবে, কারণ এই চুরানব্বই জন শিক্ষক কোনো রকম টেট পরীক্ষা দেয়নি, অর্থাৎ এই চুরানব্বই জন শিক্ষকের কাছে কোনো রকম টেটের শংসাপত্র ছিল না, সেই জন্য এদের চাকরি বাতিলের নির্দেশ দেওয়া হয়েছিল। বিচারপতি অমৃতা সিনহা এদের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিল এবং সেই সঙ্গে প্যানেল প্রকাশেরও নির্দেশ দিয়েছিল বিচারপতি অমৃতা সিনহা। তো এরপর সেই প্যানেল প্রকাশ নিয়ে পর্ষদ ডিভিশন বেঞ্চের কাছে যায় এবং ডিভিশন বেঞ্চের তরফ থেকে প্যানেল প্রকাশের জন্য বাধা দেওয়া হয়, অর্থাৎ প্যানেল প্রকাশের রায়টাকে স্থগিতাদেশ দেওয়া হয়। কিন্তু এই চুরানব্বই জন শিক্ষকের চাকরি বাতিলের উপর কোনো রকম স্থগিতাদেশ দেওয়া হয়নি। তো সুতরাং এই চুরানব্বই জন শিক্ষকের চাকরি বাতিল হয়েছে। তো এবং এই সঙ্গে বিচারপতি অমৃতা সিনহা রায়দান করেছিলেন যে এই চুরানব্বই জন শিক্ষকের চাকরি বাতিল করে তাদের পরিবর্তে নতুন করে শিক্ষক নিয়োগ করতে হবে। তো সমস্যাটা সৃষ্টি হয়েছে এই নতুন করে শিক্ষক নিয়োগ নিয়ে। তো এখানে কীরকম সমস্যা সৃষ্টি হয়েছে যে নতুন করে শিক্ষক নিয়োগের জন্য কিন্তু কোনো রকম শিক্ষক স্বচ্ছ কোন শিক্ষক সেটা কিন্তু জানা যাচ্ছে না এখনও, কারণ নতুন করে প্যানেল প্রকাশ না করলে কারা যোগ্য চাকরি প্রার্থী সেটা জানা সম্ভব হচ্ছে না, সেই জন্য কিন্তু সমস্যার সৃষ্টি হয়েছে। এখানে বিচারপতি অমৃতা সিনহা আজকের এই শুনানিতে পর্ষদকে রায়দান করেছেন যে এখানে যেন দুই পক্ষ একটা বৈঠকে বসেন এবং বৈঠকে বসে যেন সমাধান সূত্র বার করে। তো কোন কোন দুই পক্ষ? এখানে বিচারপতি অমৃতা সিনহা বলেছেন যে পর্ষদ এবং মামলাকারী এই দুই পক্ষই যেন পরস্পর একটা বৈঠকে বসে এবং বৈঠক থেকে এই সমস্যাটার যেন সমাধান খুঁজে বের করে। কারণ এই চুরানব্বই জন শিক্ষকের চাকরি বাতিল হলে ওদের পরিবর্তে নতুন করে শিক্ষক নিয়োগ করতে হবে। তো শিক্ষক নিয়োগ করতে গেলে প্যানেল প্রকাশটা খুবই জরুরি, কারণ প্যানেল প্রকাশ না করলে সেখানে কারা যোগ্য চাকরি প্রার্থী কারা অযোগ্য সেটা কিন্তু পরিষ্কারভাবে জানা সম্ভব নয়। তো সুতরাং প্যানেল প্রকাশ করতে হবে। তো আবার প্যানেল প্রকাশও বাধা রয়েছে, কারণ প্যানেল প্রকাশ করতে পারছে না পর্ষদ। প্যানেল প্রকাশ নিয়ে বারবার কিন্তু ডিভিশন বেঞ্চের তরফ থেকে রায়দান করা হচ্ছে যে প্যানেল প্রকাশে প্যানেল প্রকাশ করা যাবে না, প্যানেল প্রকাশের উপর স্থগিতাদেশ দেওয়া হচ্ছে বারবার। তো সুতরাং এখানে কিন্তু একটা ফ্যাসাদে পড়েছে। তো এখানে পর্ষদও পাচ্ছে না যে যোগ্য নিয়োগ করতে, কারণ কারা যোগ্য সেটা এখনই খুঁজে পাওয়া যাচ্ছে না। আর অন্যপক্ষে মামলাকারীদের মধ্যেও যে কারা যোগ্য চাকরি প্রার্থী রয়েছে সেটাও কিন্তু এখনই বলা সম্ভব হচ্ছে না। তো কাদেরকে চাকরি দেওয়া হবে সেটা নিয়ে কিন্তু একটা সমস্যার সৃষ্টি হয়েছে।
তো সেই জন্য বিচারপতি অমৃতা সিনহা বলেছেন যে দুই পক্ষ অর্থাৎ পর্ষদ এবং মামলাকারী উভয় পক্ষই যেন একটা বৈঠক করে এবং বৈঠক করে সেখান থেকে যেন একটা আলাদা নতুন করে যেন সমাধান সূত্র বের করে আনে এবং তার ভিত্তিতে পরবর্তী স্টেপ নেওয়া হবে। এবং এই মামলাটার পরবর্তী শুনানি রয়েছে ছয় ফেব্রুয়ারি, পরের মাসে ছয় ফেব্রুয়ারি তারিখে কিন্তু এই মামলাটার পরবর্তী শুনানি রয়েছে এবং এই সময়ের মধ্যে পর্ষদ এবং মামলাকারী উভয় পক্ষকে কিন্তু একটা নতুন সমাধান সূত্র খুঁজে বের করার নির্দেশ দেওয়া হয়েছে। তো এবার পরবর্তীকালে কি আপডেট আসে সেটা এখন দেখার বিষয়। এর পরিবর্তে কোনো রকম সমাধান সূত্র বের হয় কিনা, এই চুরানব্বই জন শিক্ষকের পরিবর্তে অন্য কোনো শিক্ষক নিয়োগ করা হবে কিনা বা কাদেরকে নিয়োগ করা হবে সেটা দেখা যাবে পরবর্তীকালে যখন মামলাটা শুনানি হবে, তো তখনই কিন্তু জানা যাবে। তো আজকের আপডেট ছিল এই পর্যন্তই। এই বিষয়ে তোমাদের কারো কোনো মতামত থাকলে অবশ্যই তোমরা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের শেয়ার করবে। তো আজকের মধ্যে এই পর্যন্তই, ধন্যবাদ।